দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চে সারা দেশে সর্বস্তরের জনতার ঢল। গণভবনকে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের। গ্রহণযোগ্য ভোটের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন বললেন বিদায়ী সিইসি।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে।
বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পোলট্রি খামার। এবারে পুরো আয়োজনে যাচ্ছি দর্শক। শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তিতে আজ রাজধানী সহ সারা দেশে শহীদি মার্চ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় এই কর্মসূচিতে অংশ নেন অসংখ্য ছাত্র জনতা। তাদের কণ্ঠে ছিল শত শত শহীদদের রক্তে অর্জিত নতুন বাংলাদেশকে এগিয়ে নেয়ার প্রত্যয়।
এ যেন এক মাস আগে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের পুনরাবৃত্তি। বৃহস্পতিবার হাজার হাজার ছাত্র জনতা নেমে আসে ঢাকার রাজপথে। শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ শিরোনামে জুলাই আগস্টের শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাতে এই আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসন। সেদিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বিকেল তিনটার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় কর্মসূচি। সময় যতই গড়ায় ততই বড় হয় জমায়েত। পরে বিশাল মিছিল নিয়ে নীলক্ষেতের দিকে এগিয়ে যান ছাত্র জনতা। তাদের কণ্ঠে ফ্যাসিবাদ বিরোধী স্লোগান।
বাঙালি জাতি হিসেবে আমরা আজ ধন্য যে আমরা মুক্তি মুক্ত হতে পেরেছি আওয়ামী লীগের শোষণ এবং নিপীড়ন থেকে, হাসিনার শোষণ এবং নিপীড়ন থেকে।
আমরা চাইবো তরুণ প্রজন্মের হাতেই একমাত্র সুরক্ষিত বাংলাদেশ, এবং আমরা কখনো যেন আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন এদের আত্মত্যাগকে ভুলে না যায়।
আমরা চাই আগামীর বাংলাদেশ হোক একটা সমৃদ্ধিশীল জনগণের মত প্রকাশের একটা স্থান হোক।
বিশাল এই জমায়েত কলাবাগান, ধানমন্ডি, মিরপুর রোড দিয়ে অগ্রসর হয়।
মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার ও শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয় শহীদি মার্চ।
আমরা ওই সকল ফ্যাসিস্ট যারা ফ্যাসিস্টের চিন্তা তাদের মস্তিষ্কে বিন্দুমাত্র ধারণ করে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে পাঁচই অগাস্টের পর থেকে কেউ ভুলেও নতুন করে ফ্যাসিস্টের দোসর সাজার বিন্দু মাত্র চেষ্টা করবেন না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশের দাবি তুলেছেন আজ শহীদি মার্চে অংশ নেয়া ছাত্র জনতা। অবিলম্বে হত্যাকারীদের শাস্তি নিশ্চিতের পাশাপাশি নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবিও জানিয়েছেন তারা।
হাতে উঠছে লাল সবুজের পতাকা। শহীদি মার্চের স্লোগানে প্রকম্পিত রাজপথই বলে দিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখেছে জাতি।
কষ্টের বিনিময়ে আমরা পেয়েছি, এটা উদযাপনটাই অন্যরকম ভালো লাগছে।
আমার ভাইয়ের শহীদের প্রতিশোধ, আজকে আমরা দেশ স্বাধীন পেয়েছি।
এই হত্যাকাণ্ড যারা ঘটাইছে তাদেরকে যাতে সরকার অতি দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে, এটাই আমাদের প্রত্যাশা।
অগণিত মানুষের এই পদযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, কারিগরি, মাদ্রাসা, স্কুলের শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশ নেয়। ছাত্র জনতার আত্মত্যাগের কথা স্মরণ করে আগামীতে সুষ্ঠু সুন্দর সোনার বাংলা গড়ার প্রত্যাশা ছিল সকলের কণ্ঠে।
হাসিনার পেটুয়া বাহিনী আমাকে গুলি করেছে, এই গুলির জন্য এখনো আছে। আবারও যদি দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, আমি আমার বুক পেতে দেব।
সকল প্রকার অন্যায়, অত্যাচার, রাহাজানি, দুর্নীতি, ফেসিবাদ দূর করে একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিব।
সব সেক্টরগুলোকে দুর্নীতিগ্রস্ত করছে এবং দেশটাকে, দেশের ব্যাংককে লুট করে ফেলেছে।
শহীদদের রক্তের যে সফলতা, সেই সফলতার পালনে যে লাল সবুজের পতাকা হাতে নিয়ে সবাই বেরিয়েছে, সকলের কিন্তু চাওয়া দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হোক। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ নিয়ে আলোচনা করতে স্টুডিওতে এই মুহূর্তে সহকর্মী মেহেদী হাসান যোগ দিয়েছেন। মেহেদী, আপনি তো উত্তাল সময়, অর্থাৎ আমি বলছি যে জুলাই যে আন্দোলন হয়েছিল ছাত্র জনতা, সেটি কাভার করেছেন। আজ এক মাস পূর্তির পর রাজধানীতে শহীদি মার্চ কাভার করেছেন, একই সঙ্গে সারা দেশে এই মার্চ হয়েছে। আমি একটু আপনার কাছে জানতে চাই যে তখনকার ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ততা, এখন তারা বলছেন নতুন স্বাধীন বাংলাদেশ। এখন আন্দোলনকারী যারা, সমন্বয়কারী যারা, ছাত্র জনতা, তাদের স্বতঃস্ফূর্ততা কতটা দেখলেন আজ?
রুবায়েত, আমি একটু পেছন থেকে শুরু করতে চাই। আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত, আঠারো তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখ পর্যন্ত আমরা যে আন্দোলনটা দেখেছি সেখানে কিন্তু দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে। এখানে কোনো বয়সের বৈষম্যতা নেই, কোনো দলের বৈষম্যতা ছিল না। সবাই এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে কিন্তু এই গণ অভ্যুত্থানটি ঘটিয়েছে এবং আজকে ঠিক এক মাস পূর্তি উপলক্ষে তারা কিন্তু এই শহীদি মার্চের কর্মসূচির ডাক দেয়। এবং এখানে আমরা শুরু থেকেই তিনটা থেকে যেহেতু কর্মসূচির শুরু হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু দলে দলে শিক্ষার্থীরা স্কুল থেকে বের হয়ে তারা আসা শুরু করেছে, বিভিন্ন বয়সের মানুষরা আসা শুরু করেছে, বিভিন্ন পেশার মানুষরা আসা শুরু করেছে। এবং তারা যখন এই কর্মসূচি শুরু করে, পদযাত্রা শুরু করে, তারা নীলক্ষেত থেকে শুরু করে মিরপুর রোড হয়ে কলাবাগান, ধানমন্ডি, মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার, শাহবাগ হয়ে আবার কিন্তু শহীদ মিনারে গিয়ে শেষ করেছে। তো এই পুরো সময়টা জুড়ে কিন্তু সেই পাঁচ আগস্টে যেই গণঅভ্যুত্থানে মানুষের যে একটা ঢল ছিল, সেই ঢলটা কিন্তু আমরা আজও দেখেছি এবং মানুষের এই অংশগ্রহণটা স্বতঃস্ফূর্তই ছিল। তাদের কিন্তু এই এতটা পথ যাত্রা করা, পায়ে হেঁটে যাত্রা করা কিন্তু আসলেই সহজ বিষয় নয়। তো তাদের নিজের ইচ্ছায় তারা এসেছে বিধায় কিন্তু এতটা পথ তারা পাড়ি দিয়ে শহীদ মিনার পর্যন্ত গিয়েছে। এবং এই এই পদযাত্রার মধ্যে যারা শিক্ষার্থী ছিল, শিক্ষার্থীর পাশাপাশি আমরা প্রাপ্ত মানে একদম বৃদ্ধ বয়স থেকে শুরু করে তরুণ তরুণীদেরকেও কিন্তু আমরা এই মিছিলে অংশগ্রহণ অংশগ্রহণ করতে দেখেছি। এবং তাদের এই যে পাঁচ আগস্টের যে একটা স্পিরিট ছিল, সেটা কিন্তু আমরা এখনও দেখছি। এখনও কিন্তু দল মত নির্বিশেষে কিন্তু তারা এই অবস্থায় আসলে এই আজকের যে শহীদ মার্চ কর্মসূচি ছিল সেটা কিন্তু সম্পূর্ণ করতে পেরেছে এবং এটা জনগণের স্বতঃস্ফূর্ততার সাথেই।
নিশ্চয়ই, কিন্তু কিন্তু হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি উঠেছে। আন্দোলনের যারা সমন্বয়কারী তারা কি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এই মার্চ থেকে?
দেখুন, এই মার্চ থেকে তারা আসলে তাদের পরিপূর্ণ বার্তাটা আসলে দিতে পারে নাই, কারণ শহীদ মিনারে গিয়ে আসলে বিপুল সংখ্যক মানুষের একটা ঢল ছিল, সেই ঢলে তারা গণমাধ্যমের সামনে ঠিকমতো কথাও বলতে পারেনি। তো তারা হচ্ছে পরবর্তীতে তাদের ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করবে। তবে এতটুকুর মধ্যে আমরা যা জানতে পেরেছি যে এই যে পাঁচ আগস্টের পর থেকে তারা কিন্তু এই হত্যার দাবিটি করে আসছে এবং আমরা বিগত কিছুদিনও দেখেছি যে এই হত্যার দাবি নিয়ে কিন্তু নানা রকম নানা কথাবার্তা তারা বলেছে। এবং আজকেও আজকেও যারা গুলিবিদ্ধ হয়েছিল, বিভিন্নভাবে আহত হয়েছিল, তারাও কিন্তু এই পদযাত্রায় তাদের এই দাবিটি তুলে ধরেছে। তারা প্ল্যাকার্ডের মাধ্যমে হোক, নিজেদের স্লোগানের মাধ্যমে হোক, বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু এই বিচারের দাবিটি তারা চায়। তাদের এটি শুরুতেও ছিল, পাঁচ পাঁচ আগস্টের পর থেকেও ছিল, এখনও এই শহীদি মার্চেও কিন্তু এই বিচারের যে দাবিটি এটা তারা রাখছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে এই বিগত সরকার যে কাজগুলো করে গিয়েছে, এই কাজগুলো করার পর আগামীতে যে সরকার আসবে, জনগণের নির্বাচনের মাধ্যমে তারা আসবে, কিন্তু তারা এসে যেন এই ধরনের কার্যকলাপ না করতে পারে বা করার চিন্তাভাবনাও না করে, এই দিক থেকে তারা কিন্তু এখনও যে সোচ্চার আছে এই বিষয়টা তারা এই শহীদি মার্চের মাধ্যমে উপস্থাপন করেছে।
নিশ্চয়ই মেহেদী হাসান, অসংখ্য ধন্যবাদ, যোগ দিয়েছিলেন রাতের খবরে, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এই সহকর্মীর সঙ্গে কথা হচ্ছিল শহীদি মার্চ নিয়ে, তিনি কাভার করেছিলেন। আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তিতে ঢাকার বাইরেও আজ ছাত্র জনতার ঢল নেমেছিল। মিছিল আর স্লোগানে নানা দাবি তুলে ধরেন তারা। বলেন, নতুন বাংলাদেশে নিশ্চিত করতে হবে সব মানুষের গণতান্ত্রিক অধিকার।
জুলাই আগস্টের শহীদদের স্মরণে চট্টগ্রাম শহরের ষোলো শহর স্টেশন চত্বরে জড়ো হন ছাত্র জনতা। এ সময় পুরো এলাকা স্লোগানে স্লোগানে মুখরিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বক্তব্য রাখেন।
আমরা ইতিমধ্যে বলেছি, আমাদের সাথে কোনো রকম চাঁদাবাজ, সিন্ডিকেট এবং দুর্নীতিবাজের সম্পর্ক নাই এবং যদি কোনো দল, কোনো গোষ্ঠী আবারও চাঁদাবাজি করতে চেষ্টা করে, লুটপাট করার চেষ্টা করে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে।
ষোলো শহর থেকে বদ্দারহাট এলাকা ঘুরে মুরাদপুরে গিয়ে শেষ হয় শহীদি মার্চ। বিকেল সাড়ে তিনটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এতে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেন।
আমরা সর্বোপরি এই শহীদি মার্চের মাধ্যমে আমরা আমাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের শহীদি ভাইদের বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না এবং আমরা অতি সত্বর আমরা এই শহীদি ভাই ভাইদের খুনের বিচার চাই।
বরিশালে ব্রজমোহন কলেজের জিরো পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল বের করে। এতে বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। মিছিলটি college road, Nathullabad bus terminal এলাকা, সিএন্ডবি রোড সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ময়মনসিংহ শহরের টাউন হল মোড় থেকে শহীদি মার্চ শুরু হয়। জেলা স্কুল মোড়, নতুন বাজার, গাঙ্গিনার পাড় এবং মিন্টু কলেজ হয়ে ত্রিশাল বাস স্ট্যান্ড শহীদ সাগর চত্বরে গিয়ে শেষ হয়।
আমরা বাস্তবায়ন করব ময়মনসিংহের পুলিশ প্রশাসন।
চাঁদপুর শহরের বাস স্ট্যান্ড এলাকা থেকে শহীদি মার্চ শুরু হয়। এ সময় ছাত্র জনতা মিছিল নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। শরীয়তপুর সরকারি কলেজ ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা মিছিল বের করেন। এটি প্রধান প্রধান সড়ক হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে অন্য প্রসঙ্গ। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত জানান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, গণভবন জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতি এবং ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে তার সব কিছুই সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে। দ্রুতই এ বিষয়ে কার্যক্রম শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব রাজনৈতিক মন্তব্য করছেন তার সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, বাংলাদেশ সরকার ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারত শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে বলে যে ধারণা নয়াদিল্লি পোষণ করে সেখান থেকে বের হয়ে আসতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে ফুল দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসে গিয়ে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। এরপর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় তিনি তিন বাহিনীর একটি চৌকস দল প্রধান উপদেষ্টাকে গার্ড অব অনার প্রদান করেন। বিগলে বাজানো হয় করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে রাখা পরিদর্শন বইয়ে সই করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে পৌঁছলে তিন বাহিনীর প্রধানরা তাকে স্বাগত জানান। শ্রদ্ধা জানানোর পর প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী বিভাগে যান। সেখানে তিন বাহিনীর প্রধানরা তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও তার চারজন কমিশনার। তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ সরে দাঁড়ানোর আগে সংবাদ সম্মেলনে সিইসি বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার।
নির্বাচন কমিশনারদের নিয়ে সভাকক্ষে আসার চেনা দৃশ্য সিইসির, তবে এবারের গল্পটা একেবারেই ভিন্ন। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়াল কমিশনের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়।
বৃহস্পতিবার নিজেদের অবস্থান খোলাসা করতে সংবাদ সম্মেলনে আসেন সিইসি ও চার কমিশনার। তবে এর আগে কমিশনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করেন কমিশনাররা। এরপরই ব্রিফিংয়ে আসেন প্রধান নির্বাচন কমিশনার।
শেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
লিখিত বক্তব্যে কাজী হাবিবুল আউয়াল দাবি করেন, উনিশশো তিয়াত্তর সাল থেকে দেশের প্রায় সব নির্বাচন নিয়েই বিতর্ক রয়েছে।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচন নির্বাচনে বিএনপি সহ অনেক দলেরই অংশগ্রহণ।
উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার একের নির্বাচনের সমালোচনা থাকলেও তা সবার কাছে গ্রহণযোগ্য ছিল।
নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না।
সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও নিজের মত তুলে ধরেন তিনি।
আমি স্পষ্ট করে বলছি, নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। নির্বাচন দলের ভেতরেই হয়েছে, মধ্যে হয়নি, উইদিন হয়েছে, বিটুইন হয়নি।
তিন থেকে পাঁচ দিনের বিরতি দিয়ে চার বা আটটি পর্বে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ বেশ কয়েকটি পরামর্শ দেন তিনি।
আমাদের প্রবর্তিত অনলাইনে নমিনেশন দাখিল অব্যাহত রেখে নির্বাচন প্রক্রিয়া প্রযুক্তির ব্যবহার অপটিমাইজ করতে পারলে আমাদের ধারণায় এটি ভবিষ্যতের জন্য উত্তম হবে। অধিকন্তু প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে।
দুই হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি দায়িত্ব নিয়েছিল কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের প্রায় দুই হাজার নির্বাচনের আয়োজন করে এই কমিশন। অবশ্য এসব নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়। এদিকে কমিশন সচিবালয়ের বাইরে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ে বিদায়ী নির্বাচন কমিশন। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে বন্যা প্রসঙ্গ। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে, তবে ফেনী ও কুমিল্লার কয়েকটি উপজেলার বাসিন্দারা এখনও পানিবন্দী অবস্থায় রয়েছেন। ফেনীর দাগনভূঞা, সোনাগাজী এবং ফেনী সদর উপজেলার কিছু রাস্তাঘাটে পানি রয়েছে। মানুষ বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে ফিরতে শুরু করেছেন। দেখা দিচ্ছে তীব্র খাবার পানির সংকট। কুমিল্লায় পানি কমছে ধীর গতিতে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ফেনীতে বন্যার পানিতে তেইশ লাখ ছাপ্পান্ন হাজারের বেশি হাঁস মুরগি মারা গেছে। প্রাণী সম্পদ খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনশো ছিয়ানব্বই কোটি নয় লাখ টাকা, এমনটাই জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কার্যালয়।
বন্যায় সব কিছু আমাদের ভাঙি চুরি ফেলছে, বাচ্চা নিয়ে নিজে অনেক কষ্টে আছে।
বাড়িঘর আমাদের সব কিছু তো ক্ষতি, পুকুর না সব এদিকে ভাঙি হয়ে গেছে পুকুরের দিকে।
আমরা আশ্রয় কেন্দ্রের থেকে চলে আসি, একটু পানি কমছে দেখেন, পানি এখন আমার এখানে, আগে বুক সমান ছিল। এখন আমরা কোনো রকমে জীবন পার করতে আছি, এখন কি করবো, পরিস্থিতি শিকার।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ পাঁচশো সাতষট্টি কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের পাঁচশো মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে পঞ্চাশ ষাটটি করে।
কিছু দুই তিনশো মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজের থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি, বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা, যা ইনকাম টিনকাম করছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হই, আমি তো রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে কোনো কিছু করতে পারি না। অনেক মারা আমার মারা গেছে, অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে, তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ত্রিশ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে নব্বই পার্সেন্ট ডিম ছিল এখন ষাট পঁয়ষট্টি পার্সেন্টে চলে আসছে। তিরিশ পার্সেন্ট মুরগি মারা গেছে বিভিন্ন খামারে, ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী তিরিশ হাজার তিরিশ লাখ ডিম উৎপাদন ছিল প্রতিদিন দিন, এখন যে সেখানে পনেরো লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে, নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য। ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় তিরিশ জন খামারি এবং তিরিশ জন এজেন্ট এবং পাঁচশো জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় বিশ কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চার হাজার পোল্ট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
শিক্ষার্থীরা জরাজীর্ণ অচলায়তন ভেঙেছেন, এবার মনোযোগ দিতে হবে দেশ সংস্কারে। আজ সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির ফল সেশনের নতুন শিক্ষার্থীদের ওরিয়েন্টেশনে বক্তারা একথা বলেছেন।
নারী ক্ষমতায়নের প্রথম ও অন্যতম শক্তি শিক্ষা। সেই পথে এক অনন্য যাত্রা সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয়ের এ বছরের ফল সেশনে নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন।
গানের পর নতুন শিক্ষার্থীদের স্বাগত জানান সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির রেজিস্ট্রার।
এই জায়গাটায় নিজেকে সমৃদ্ধ করবার জন্য যেটা দরকার সেটা হলো পরিশ্রম দরকার।
শিক্ষক শিক্ষার্থীরা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষার্থী উভয়েরই সম্মানের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
টিচারদের ডেফিনেটলি একটা গুড জাজমেন্ট থাকতে হবে, অবশ্যই থাকতে হবে।
যে নিরাপত্তার একটি নাম হচ্ছে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি।
পড়ালেখার পাশাপাশি আমাদের রয়েছে বিভিন্ন ক্লাব, যা আমাদের দক্ষতা অর্জনে সহায়তা করে। এখানে আমরা কেবল বইয়ের জ্ঞান নয়, জীবন সম্পর্কেও শিখি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সঙ্গীতশিল্পী ও সাংবাদিক এলিটা করিম। সাম্প্রতিক অভ্যুত্থানে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করায় অভিনন্দন জানান তিনি।
সেন্ট্রাল উইমেন ইউনিভার্সিটির প্রচুর স্টুডেন্টস কিন্তু রাস্তায় নেমেছিল, তারা প্রচুর আর্ট ওয়ার্ক করেছে, তারা সরাসরি যে প্রোটেস্টটা ছিল ওটার সাথে জড়িত ছিল। So I am very proud যে আমি এখানে এসে জেন জিদের সাথে একটু কথা বলতে পারছি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, এক মাস আগে দেশের শিক্ষার্থীরা জরাজীর্ণ অচলায়তন ভেঙেছেন, এবার মনোযোগ দিতে হবে দেশ সংস্কারে।
ছাত্রদেরই নেতৃত্ব ছিল তো, এবং এর ফলে আমাদের একটা জরাজীর্ণ সমাজ ভেঙে ফেলা হয়েছে বলা যায়। কিন্তু এরপরে আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে নতুন রাষ্ট্র গড়ে তোলা, রাষ্ট্র সংস্কার। তো এখানেও অন্যান্য সবার সাথে ছাত্রদের সংযুক্ত থাকতে হবে।
তোমরা যখন এখান থেকে বেরোবে, যোগ্য স্বাধীন মানুষ এসে বেরোবে। বিশ্ববিদ্যালয় মানে বিশ্বের যত জ্ঞান তোমার will be at your beckoning, তুমি খালি গিয়ে খুঁজে আনতে হবে। তোমাদের শিক্ষকরা শুধু দিক নির্দেশনা দিয়ে দেবেন আর তোমরা বাকিটা করবে।
শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর পরিবেশনায় শেষ হয় ওরিয়েন্টেশন অনুষ্ঠান। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ডাবিং শিল্পে আরোপিত কালা কানুন বাতিলের দাবি জানিয়েছেন শিল্পী ও কলাকুশলীরা। আজ রাজধানীতে এক মতবিনিময় সভায় ডাবিং শিল্পে জড়িতরা এমন দাবি জানিয়েছেন।
আমি সুলেমান, অটোম্যান সাম্রাজ্যের দশম সুলতান।
ডাবিং শিল্পে আরোপিত কালাকানুন বাতিলের দাবিতে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে মতবিনিময় সভার আয়োজন করে ডাবিং শিল্পী ও কলাকুশলীরা। তারা জানান, ডাবিং শিল্প বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের যোগাযোগ স্থাপনের অন্যতম মাধ্যম।
ভিডিওগুলি প্রকাশ হয়েছে সেটি যিনি পুরো
তারা জানান, স্বার্থান্বেষী মহল ডাবিং সিরিয়াল বন্ধের জন্য বিগত সরকারের কাছে আবেদন করলে ডাবিং শিল্পের ওপর খড়গ নেমে আসে। ফ্যাসিস্ট সরকারের আমলে পাশ হওয়া অধ্যাদেশ অবিলম্বে বাতিল করার দাবি করেন শিল্পীরা।
যদি কোনো চ্যানেলে পনেরো ডিসেম্বরের পর একটি ডাব একটি ডাবিং সিরিয়ালও চলে, তাহলে তারা সেই চ্যানেলের সামনে অবস্থান নেবেন।
সুলতান সুলেমান প্রচারের পর থেকে ভারতীয় টিভি চ্যানেলের সেই আগ্রাসন হ্রাস পেতে থাকে।
আমাদের দেশের দর্শক আবার আমাদের টিভি চ্যানেল দেখতে শুরু করে।
বিশেষজ্ঞরা জানান, গণসচেতনতা তৈরি শিল্পীদের সবচেয়ে বড় কাজ। মানসম্মত কাজের অভাব আছে জানিয়ে তারা বলেন, দেশের স্বার্থবিরোধী কোনো কাজ করা যাবে না।
এই সরকারও যদি এই কোনো খড়গ হস্ত করতে চায়, আমরা এটারও বিরোধিতা করব এবং আমাদের করতে হবে। সুতরাং টেলিভিশন মিডিয়াগুলোকে অবশ্যই স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, কিন্তু অবশ্যই তারা যেন দেশের স্বার্থবিরোধী কিছু না করে এইটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এটা আপনাদের দায়িত্ব। আপনাদের কমিটমেন্ট শুধুমাত্র হওয়া উচিত বাংলাদেশের মানুষের প্রতি, অন্য কারোর প্রতি না।
ওইখানে ইসলাম প্রচার করছে না ইসলামের ভেতরের কনফ্লিক্টটাও দেখাচ্ছে, এবং শেষ পর্যন্ত দিনের শেষে ওটা রাজনীতির গল্প, ইতিহাসের গল্প, এবং তার সঙ্গে একটা ছোট্ট ট্রাইব যে ভাগ্যের সন্ধানে এদিকে তারা খাচ্ছে, ওদিকে তারা খাচ্ছে, ওদিকে মার খাচ্ছে, তারা খুঁজে বেড়াচ্ছে একটা ভূমি যেখানে তারা বসত করা শুরু করবে। সেখান থেকে তো পুরো ওসমানীয় সাম্রাজ্যের গল্পটা। তো এই গল্প তো আমাকে উজ্জীবিত করেছে, আমাদের ছেলে মেয়েদের উজ্জীবিত করেছে।
তারা জানান, দর্শকদের দেশীয় চ্যানেলের প্রতি আগ্রহী করে তুলতে বিদেশি ভাষার ডাবিং করা সিরিয়াল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বিপুল সংখ্যক মানুষ এটার আওতার মধ্যে থাকে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও বন্দুক হামলায় রক্তাক্ত হলো যুক্তরাষ্ট্রের একটি বিদ্যালয়। এতে প্রাণ গেছে দুজন শিক্ষক ও দুই শিক্ষার্থীর। জর্জিয়া অঙ্গরাজ্যের আলপলেচি হাই স্কুলে এলোপাথাড়ি গুলির ঘটনায় আহত হয়েছেন অন্তত আরও নয় জন।
আবারও যুক্তরাষ্ট্রের বিদ্যালয়ে গুলির ঘটনায় প্রাণহানি হয়েছে। দেশটিতে এমন ঘটনা থামছেই না। স্থানীয় সময় বুধবার সকালে জর্জিয়া অঙ্গরাজ্যের আপালেচি হাই স্কুলে এলোপাতাড়ি গুলিতে প্রাণ গেছে চারজনের, আহত হয়েছেন অন্তত নয় জন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের মধ্যে দুজন শিক্ষক, দুজন শিক্ষার্থী। পুলিশ জানায়, চোদ্দ বছরের কোল্ট গ্রে নামের কিশোর এ হামলা চালিয়েছে। তাকে জিম্মায় নেওয়া হয়েছে, চলছে জিজ্ঞাসাবাদ।
আজ যা ঘটেছে তা একদমই গ্রহণযোগ্য নয়। এটি হামলাকারী কোল্টের স্কুল। একজন প্রাপ্তবয়স্ক হিসেবে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে এবং বিচার করা হবে। দুই হাজার তেইশ সালে স্কুলে হামলা করার হুমকি দিয়ে অনলাইনে পোস্ট দিয়েছিল এই কিশোর। কোল্ট ও তার বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল সে সময়ে।
কি উদ্দেশ্যে সে এই ঘটনা ঘটিয়েছে এমন প্রশ্ন এড়িয়ে যায় পুলিশ। হামলায় কি ধরনের বন্দুক ব্যবহার করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি তারা। এ ঘটনায় বাকরুদ্ধ হয়ে গেছে স্কুলটির শিক্ষার্থী ও অভিভাবকরা। নিহতদের প্রতি সম্মান জানায় সবাই।
আমি খুবই মর্মাহত, এটা মানা যায় না। আমার বিদ্যালয়ে এ ঘটনা আমার খুব কষ্ট হচ্ছে।
আমি শুধু একটি কথাই বলতে চাই, আমেরিকা জুড়ে এ ধরনের হামলা বন্ধ করুন প্লিজ। এ ঘটনার আর পুনরাবৃত্তি চাই না।
স্কুলে গুলির ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চে সারা দেশে সর্বস্তরের জনতার ঢল। গণভবনকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। গ্রহণযোগ্য ভোটের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন বললেন বিদায়ী সিসি। বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পোলট্রি খামারগুলো। আর দর্শক, এই ছিল এখনকার মতো আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।